বিএনপির লোক জামাত তুলে উঠতে হবে না।
নিরানব্বই পার্সেন্ট পার্সেন্ট হলো আপনার জামাত।
সন্দেহ আছে, খুব কষ্ট খুব কষ্ট হয়ে যাবে বিএনপি।
রোজ সমান পর্যায়ে দেখা যায়।
বিএনপি পারবে না।
ইসলামী দল ক্ষমতা যাবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
বিএনপি লোক পারবে না।
আগামী নির্বাচনে যদি জামাত ইসলামের সাথে যদি সকল ইসলামী দল ঐক্যজোট হয় সেক্ষেত্রে বিএনপি পারবে কিনা?
বিএনপির লোকটা দল আসলো বড়, জামাতের যদি না অনাহত সম্ভব হবে না, আরো কিছুদিন সময় লাগবে জামাত যদি যেতে চায়। কারণ সবাই জামাতের দল, সবাই দল জামাতের সাপোর্টিং করে, কিন্তু ভোটের বিষয়টা আবার অন্যরকম, রাজনীতি ব্যাপার তো। বড় দল হলো বিএনপি, সম্ভবত বিএনপির লোক জামাত তুলে উঠতে হবে না। জামাতের জামাতের সমর্থন সবাই করি, কিন্তু ভোটের বেলাটা রাজনীতির ক্ষেত্রে যা দেখা গেছে অনেক ভোটে বিএনপি পড়ে যায়।
জামাত ইসলামের সাথে ইসলামী দল এক একসাথে হয়ে গেলে ইনশাআল্লাহ ইসলামী দল ক্ষমতা যাবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এতে কোনো সন্দেহ নেই। আর এবার যদি একসাথ না হতে পারে তাহলে আগামীতে বহুত কষ্ট হয়ে যাবে। এইবারই সুযোগ আমাদের ইসলামী দলগুলো ঐক্যবদ্ধভাবে সমস্ত ভেদাভেদ ভুলে যে ইসলামী শক্তির ঐক্য গড়ে তোলা এইবারই সুযোগ। আমি এতে আশাবাদী যে ইসলামী দলগুলো একসাথ হয়ে গেলে ইসলামী দলই এই দেশে ক্ষমতায় আসবে। আর ইসলামী দল ক্ষমতায় আসলে আমরা সাধারণ মানুষ খুবই সন্তুষ্ট থাকবো, শান্তিতে থাকবো, দেশের মানুষ শান্তিতে থাকবে।
এটা হলো আমরা কি বলি, আমরা যারা আল্লাহ পাকের ইচ্ছা কে বাস করে না করে করে যেতাম আমরা, যাই হোক আল্লাহ পাকের ইচ্ছা।
আপনারা কি বলেন, আপনি কি মনে করেন জামাতের সাথে কি বিএনপি পারবে আগামী নির্বাচনে?
বিএনপি লোক পারবে না।
বিএনপি লোক জামাত পারবে না?
না।
যদি সকল ইসলামী দল যদি একসাথে হয় তাও পারবে না।
আয় না,
জামাত জিতবে।
কি কারণ?
কারণ সুখ শান্তি বাংলাদেশে খুবই দরকার, যেহেতু আমেরিকায় অশান্তির জন্য সবকিছু পড়ে গেছে। দেন হচ্ছে বরফ হয়েছে অর্ধেক, আর অর্ধেক হয়েছে আগুন লাগছে আল্লাহ তাআলা গজবের জন্য। তো বাংলাদেশে প্রায় অধিকাংশ এখন জাহান্নামের দিকে আগাচ্ছে। তো আমরা সচেতন হয়ে আল্লাহ তাআলার দরবারে মাগফিরাত মাগফিরাতের জন্য কামনা করবো যে আল্লাহ তাআলা যেন বাংলাদেশের শান্তি এবং আল্লাহ তাআলার বরকত বরকত আল্লাহ তাআলা যাতে বাংলাদেশের উপর ঢেলে দেয়, কেননা যাতে আমরা আযাব কিন্তু সহ্য করতে পারবো না। তো তার জন্য আল্লাহ তাআলার কাছে আহ বলবো যে আল্লাহ তাআলা যেন বাংলাদেশকে শান্তিময় দেশ বানায় বানাইতে পারে, ঠিক আছে। তো তার জন্য জামাতের ইসলামের জন্য ভোট যদি যায় তাহলে জামাতের জন্য যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আগামী নির্বাচনে যদি জামাত ইসলামের সাথে সকল ইসলামী দল যদি ঐক্যজোট হয় সেক্ষেত্রে বিএনপির সাথে পারবে কিনা?
বিএনপি পারবে না।
কেন পারবে না?
কেন পারবে না? ওদের আদর্শ ভালো না, ওদের লুটতারাজ মেলা কিছু করতেছে, হাঙ্গামা মাঙ্গামা এগুলো বহু কিছু করতেছে, এই জন্যে ওরা পারবে না। জামাত আল্লাহ রহমতে উঠে যাবে।
ওদের রহমত আছে আল্লাহর।
আ- আগামী নির্বাচনে যদি জামাত ইসলামের সাথে সকল ইসলামী ঐক্যজোট হয়, সকল দল যদি একসাথে হয়ে যায়, তো সেক্ষেত্রে বিএনপির সাথে পারবে কিনা?
জি না, পারবে না। জামাতে ইসলাম তো অনেকেই চায় না, আহ, মানে সমস্যা, আহ, অনেকেই সমস্যা, মানে জামাতে ইসলাম চায় না। তারপরে আপনার বিএনপি তো অনেক বর্তমানে আগে আছে, দেখা যাইতেছে, সব কিছু দখল করে লাইতাছে এইভাবে। এতটুকুই মানে আমার চিন্তা চেতনা আর কি।
বিএনপি পারবে না জামাত পারবে?
আহ, সম্ভবত বিএনপি পারবে।
জামাত পারবে না?
না।
হ্যাঁ? আগামী নির্বাচনে জামাত ইসলামের সাথে যদি সকল ইসলামী দল যদি ঐক্যবদ্ধ হয়, সেক্ষেত্রে বিএনপির সাথে টেক্কা দিতে পারবে কিনা?
পারবে।
বিএনপি পারবে না?
পারবে না।
কে পারবে?
জামাতে যাবে।
জামাত যাবে।
ইনশাল্লাহ জামাতে আগে যাবে।
এটা অ্যাকচুয়ালি যে দেশের পরিস্থিতি দেখতেছি এবং আবহাওয়া দেখতেছি, একশো পার্সেন্টের ভিতরে আপনার নিরানব্বই পার্সেন্ট বিএনপি যাবে, আর এক পার্সেন্ট হলো আপনার জামাত, জামাত ইসলামের যে এই দলটা আছে সেটা।
হ্যাঁ, আগামী নির্বাচনে যদি জামাত ইসলামের সাথে সকল ইসলামী দল যদি ঐক্যজোট হয়, সেক্ষেত্রে বিএনপির সাথে পারবে কিনা?
বিএনপির সঙ্গে পারবে না, বিএনপির সঙ্গে পারবে না, বিএনপি এগিয়ে থাকে বেশি।
ইসলামী দল ঐক্যজোট হলে পারবে না?
পাবো, ইসলামেও পাবো, আপনার বিএনপিও পাবো, বিএনপি বেশি পাবো, জামাতের তো বিএনপি বেশি পাবো।
আচ্ছা, আগামী নির্বাচনে যদি জামাত ইসলামের সাথে সকল ইসলামী দলগুলো যদি ঐক্যজোট হয়, তো সেক্ষেত্রে বিএনপি পারবে না জামাত পারবে?
এখন তো বিএনপির মানে চাহিদাটা বেশি রকম দেওয়া যায়। আর দ্বিতীয় কথা হলো না, মানুষের মনের কথা তো বলা যায় না, যে মানে অনুভব করে এটাই। আর যদি তত্ত্বাবধায়ক সরকার যদি একান্তভাবে যদি নির্বাচন দেয় তাহলে নিরপেক্ষভাবে, কিন্তু এটা সমাজ মিলে যদি হয় তাহলে এটা হইতেও পারে।
জামাত পারবে না বিএনপি পারবে?
এখন দুটা তো সমান পর্যায়ে দেখা যায়, দুটো সমান পর্যায়ে দেখা যায়, কিন্তু বাকিটুকু মালিকের ইচ্ছা।
আগামী নির্বাচনে যদি জামাত ইসলামের সাথে সকল ইসলামী দল যদি ঐক্যজোট হয়, সেক্ষেত্রে কে এগিয়ে যাবে, জামাত না বিএনপি?
বিএনপি, কারণ বিএনপি এর অবদান সতেরো বছর এত বছর যা মামলা হামলা করার পর তারা যে মাঠে টিকে আছে, ইনশাল্লাহ বিএনপি যাইব, কারণ বিএনপি পারবো একমাত্র দেশ রক্ষা করার লাগে।
জনাব তারেক রহমান, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আদর্শ নিয়ে যারা আছে তারাই পারবে।
আচ্ছা, আগামী নির্বাচনে যদি জামাত ইসলামের সাথে সকল ইসলামী ঐক্যজোট হয়, সকল ইসলামী দল ঐক্যজোট হয়, সেক্ষেত্রে বিএনপি পারবে কিনা?
না, বিএনপি পারবে না কোনো সময়, সবসময় জামাতই পারবে। সবাই যদি একমত হয়, কারণ সবাই মুসলমান, আশি পার্সেন্ট মুসলমান যদি এক হয় তো বিএনপি কি করে পারে?
বিএনপি তো মুসলমান।
তো মুসলমান, তাহলে বিএনপি পারবে কি করে? ইসলামিক ধর্ম হিসেবে তো ইসলামিক ভোটটা দেওয়া উচিত নাকি? ইসলামী রাষ্ট্র ইসলামিক আইন হওয়া উচিত, এটা তো ইহুদি রাষ্ট্র না।
এটা আসলে জনগণের মতামতের উপর নির্ভর করবে যে জামাত এবং বিএনপি টেক্কা দেওয়া, তারা তো একসঙ্গে একসাথেই ছিল, আর আমাদের দেশের এই দুরবস্থার জন্য এরাই দায়ী।
আমার মনে হয় এই মুহূর্তে যদি জামাত ইসলাম সব ইসলামিক এক হয়, ইসলামিক জোটগুলো যেগুলো আছে, তাহলে জামাত ইসলাম বিএনপিকে টাকা দেওয়া যাবে। আমি মনে করি জামাত ইসলাম একবার চান্স দেওয়া দরকার সরকার গঠন করার জন্য, ঠিক আছে? আর সরকার গঠন করতে পারবে, ইচ্ছা করলে পারবে।
সন্দেহ আছে, খুব কষ্ট, খুব কষ্ট হয়ে যাবে বিএনপির। হ্যাঁ, বিএনপির খুব কষ্ট হয়ে যাবে, কারণ জামাত সবার নিয়ে যদি দলটা করে জিনিসটা শক্ত বেশি হবে ছাত্র সহ। আমি মনে করি এটাই করার দরকার, জামাত ইসলামী যাক ভবিষ্যতে।
জামাত পাবে, জামাত জিতবো, সব যে দল এক এক লগে জামাত।
সৃষ্টিকর্তা আল্লাহ, আল্লাহ পাক যার উপরে নাজিল করবে সেই হবে। আল্লাহ পাক ছাড়া কারোর কোনো দলে কোনো বলে কাজ হবে না।
সেক্ষেত্রে আপনারা
উনি যাহা মঞ্জুর করবে তাহাই হবে।
বিএনপি তো মনে করেন এখন আওয়ামী লীগ আর বিএনপি ছাড়া বাংলাদেশে আছে, আশা করি যে বিএনপি যাইতে পারবে। আছে সকল ইসলামী দল যদি একসাথে হয় তাহলে যাওয়ার সম্ভাবনা আছে।